ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচি? কেমন আছে?
ভালোই আছে।
আমি তো আইছি এক চ্যানেল থেকে,
কোন চ্যানেল থেকে?
এই যে আইকওয়ালা বাস, এই চ্যানেল থেকে।
আই কেলা বাস আবার কোন চ্যানেল?
এটা দেখেন নাই?
না।
আমার নাম দিয়ে সার্চ দিলে না আইকিয়ালা বাস, যেই দিবেন অমনি এসে পড়বো।
ও দেখছি দেখছি দেখছি, আই গেলাম দেখছি।
দেখছেন না? আচ্ছা, ঘটনা হলো যে আপনি বিয়ে শাদী করছেন?
এই বেটা, আমি এখন বিয়া শাদি করি নাই, আমার আশি পঁচাশি বছর বয়স।
না না না, ঠিকই আছে, ওইটাই জিজ্ঞালাম যে বিয়ে শাদী করছেন, তাহলে আপনার পোলাপান কয়জন?
পোলাবান তো আষ্ট জন পোলা, ছয় জন মায়া।
আচ্ছা, এরে বাপ রে বাপ, আষ্ট জন পোলা আর ছয় জন হলো মায়া। ই আপনি এলা হুস বুস করে এলে ই নেবেন না, পরিবার পরিকল্পনা নেন নাই?
আরো চাইছিলাম যে আরো কিছু বাড়তি করবার জন্য বেটা।
ও মানে আর একটু আরো বাড়াই নিতেন পোলাপান না?
হ্যাঁ,
তা পোলাপান লেখাপড়া করছে?
লেখাপড়া তো করবার দিছিলামই,
হ্যাঁ,
অন কোন রাজের লেখাপড়া ঠিক মতো করতেছে না করতেছে করাও না, মাস্টার খালি ফুটিতে খালি মোবাইলই বলে দিবে
মাস্টার এসে রিপোর্ট দেয়, খালি মোবাইল টিপে, লেখাপড়া করে না।
না।
তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা একটা চাকরি করা দিছিলাম, আর খালি মোবাইলই দে
ও পোলাপান, পোলাপান মানে পোলাপান খালি মোবাইলে দেখে ই করে না, লেখাপড়া করে না।
পোলাবা না।
ও তো ডাক্তারের কাছে যাইয়ে ভালো একটা বুদ্ধি টুদ্ধি নিয়ে যাতে ভবিষ্যতে আর পোলাপান যেন না হয়, এরকম ধরনের চিন্তা ভাবনা আছে আপনার?
ডাক্তারের গেছিলাম বেড়া,
আচ্ছা,
আমারও দিছে দুইটা বড়ি, আর তোমার মামিরা জানি দিছে কি জানি।
হুর বেটা, আপনি বড়ি দিব, উল্টা পাল্টা কথা বল,
আরে বেটা তাই দিছে, আমারে দিছে দুইটা বড়ি, তোমার মামির দিছে কিমান দিল খালি।
তাই না? আচ্ছা, তাহলে কি ভবিষ্যতে কি আরো পোলাপান নেওয়ার ইচ্ছা আছে আপনার?
ইচ্ছে তো আছে, ইচ্ছে আরো আছে বেটা, আমার আশি পঁচাশি বছর বয়স।
না না না, ঠিক আছে ঠিক আছে। ঘটনা হলো যে আমি এই কথাটা জানতে চাই, ভবিষ্যৎ আর পরিকল্পনা কোনো কিছু নাই পোলাপান নেওয়ার। যাক, আপনি ভালো থাকেন, আশা করি আমার চ্যানেলটা সবসময় দেখবেন। চ্যানেলটার নামটা মনে রাখেন, কি নাম জানেন?
আই গেলা বাস, আই খেলা বাস।
আইক্যালা বাস। এই এটা হলো আমার চ্যানেল, ভালো ভিউ হয়, সবাই দেখে, মনে থাকবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।